মাত্র ৭০০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি। ফার্নিচারগুলো কিনতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
অগ্রিম ১০০০ টাকা অ্যাডভান্স করবেন। এই হইলো একটা ডিজাইন, এই যে এখানে এই ডিজাইনের ভিতরে একটা ডিজাইন, এখান থেকে যেটাই নেন মাত্র ৮০০০ টাকা। এগুলো এখনো কাজ চলমান, পুরোপুরি কমপ্লিট হয় নাই। ভিতরের স্পেস গুলা দেখেন, এই দেখেন আপনার মাত্র ৭০০০ টাকা।
আচ্ছা, এই যে দেখেন ভাই,
সময় আমরা র অবস্থায় থাকে মাল, কারণ আমরা নিজেরা তৈরি করে দেওয়া, বিক্রির পর কাস্টমারের পছন্দ অনুযায়ী কালার করে দিই।
গ্যারান্টি কত বছর দেন?
প্রত্যেকটা মালে 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। এখানে কাজ চলে রং মানিশ করে আর কি, এগুলো এখনো র অবস্থায় আছে।
ও আচ্ছা,
দেখেন একটা ডাইনিং আছে, এই যে এটা দেখেন সেগুনের পিতল করা।
এই যে দেখেন ভাই,
এই একটা কাজ দেখেন, একবারে রাজকীয় খাট। কাজটা দেখছেন ভাই, একটু কাজটা দেখান আপনি, কত সুন্দর কাজ।
নিখুঁত কাজ করা কিন্তু ভাই,
এই দেখেন এটা হলো ফোম কাটিং এর ভিতর কত সুন্দর কাজ করা।
ফোম কাটিং ডিজাইন।
আর ভিতরে স্পেসটা দেখেন কত স্পেস করা, দেখেন বিশাল স্পেস করা, দেখছেন।
এই যে পাল্লার ভিতরে স্পেসটা দেখেন, হিউজ পরিমাণ জায়গা এবং একটা কোট হ্যাঙ্গার দিয়ে দিচ্ছে।
এটা পড়বে হলো মাত্র ৮৫০০ টাকা, এটাও ৮৫০০ টাকা পড়বে।
আচ্ছা, এই যে পিছনে তো আরেকটা ভাই।
এখান থেকে যেটাই নেন মাত্র ৮৫০০ টাকা। এই একটা ডিজাইন, এটা হলো ব্যতিক্রম আরেকটা ডিজাইন দেখেন।
ও আচ্ছা, আর এইটা তো আরেক ব্যতিক্রম ডিজাইন।
হ্যাঁ, এই যে এক একটা এক এক ডিজাইন, ওটা আরেক ডিজাইন, এক ডিজাইনের দুটা মাল নাই।
ও আচ্ছা
আমি নিজে বানাই চারটা মাল চার ডিজাইন। এখনো র আছে, কোনো না কোনো ফুটিং মারা ফাটা সিরা আছে, একদম ফুল ফ্রেশ, একবারে শাড়ি মেহগনি কাঠের, এখনো র আছে, কোনো রং বানিশ করে না, জাস্ট একটা ঘষা মাজা দিয়ে রেখে দিচ্ছি।
আচ্ছা
আজকে একবারে ধামাকা অফার একটা বেডরুম সেট থাকবে। এই যে দেখেন এরকম একটা রাজকীয় মডেলের খাট থাকবে, এই যে খাট ম্যাট্রিক্স থাকবে, এই সাথে থাকবে হলো সেম ডিজাইনের একটা ওয়াল শোকেস থাকবে, এই যে এরকম একটা ওয়ার্ডরোব থাকবে, এই সেম ডিজাইনের একটা ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা, আইটেমে থাকবে একটা খাট থাকবে, দেখেন ম্যাট্রেস থাকবে, একটা শোকেস পেয়ে যাবেন, একটা ওয়াইড্রোব থাকবে, ড্রেসিং টেবিল থাকবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম মা ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার কিনতে পারবেন এবং যারা ফুল বেডরুম প্যাকেজ কিনতে চান বেডরুম প্যাকেজও কিনতে পারবেন। সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা দেখলে সবকিছু কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন এবং ভিডিওতে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, চাইলে শোরুমটাও ভিজিট করতে পারবেন। এবং এই সব থেকে আমাকে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তো আজকে তো আপনার শোরুমে ভাই একদম র অবস্থায় বিভিন্ন রকম বিভিন্ন ডিজাইনের ফার্নিচার কালেকশন ভাই।
জি, সব সময় আমরা র অবস্থায় থাকে মাল, কারণ আমরা নিজেরা তৈরি করে দেওয়া, বিক্রির পর কাস্টমারের পছন্দ অনুযায়ী কালার করে দেই।
আচ্ছা, তো শুরুতে আপনার শপে আসার ঠিকানা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোয়ার ব্রিজের অপোজিট সাইডে মা ফার্নিচার।
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন। তো আজকে শুরু করবেন কি ভাই?
একটা খাট দিয়ে শুরু করে মেহাগুনি কাঠের ভিতরে দেখেন কাজটা দেখছেন কত সুন্দর।
আচ্ছা অবশ্যই ভাই, এটা কত সাইজে করা আছে?
এটা হইলো আপনার দুইয়ের ওভার আছে, তারপরে আমরা 2 ইঞ্চি করে বেচতেছি।
2 ইঞ্চি ফিটনেস।
এগুলো অনলাইনে বর্তমানে প্রতারণা হইলো 1.5 ইঞ্চিরে 2 বলে, 2 এর 2.5 বলে। 2.5 ইঞ্চি থাকলে কয় এটা 3 ইঞ্চি, কিন্তু আমরা এটা 2 এর ওভার আছে, তারপরে আমরা 2 ইঞ্চি বলতেছি।
অবশ্যই ভাই, 2 ইঞ্চি হবে। আর সাইজটা কত আছে ভাই?
এটা হইলো 6 ফিট 7 ফিট কিং সাইজের ভিতরে ডবল ডাসা করা।
একদম বড় সাইজ।
এটা হলো সম্পূর্ণ মেহগনি কাঠের ভিতরে, একবারে শাড়ি মেহগনি কাঠের, এখনো র আছে, কোনো রং বানিশ করে না, জাস্ট একটা ঘষা মাজা দিয়ে রেখে দিচ্ছি।
আচ্ছা, মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলোর দাম কত করে রাখেন?
এটার দাম পড়বে হইলো মাত্র আপনার ২২,০০০ টাকা পড়বো, মাত্র ২২,০০০ টাকা।
22,000 টাকা। আচ্ছা, পিছনে তো আরেকটা।
এই পিছনে একটা আছে দেখেন কত সুন্দর জালি কাঠ এটার ভিতরে কাজটা দেখছেন, এগুলা সম্পূর্ণ হাতে কাজ করা।
ও আচ্ছা, ভাই এগুলো নকশা কি হাতে করা? আচ্ছা, এগুলো কি সেমি বক্সের?
এটাও সেমি বক্স, 6 ফিট 7 ফিট। এটা হলো যশোরের করে কাঠের, একেবারে শুকনা কাঠের ভিতরে যশোর।
আচ্ছা, এগুলো ও আচ্ছা, এগুলো কাঠের গ্যারান্টি কত বছর দেন?
প্রত্যেকটা মালে 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে। আর 10 বছর যে গ্যারান্টি দিচ্ছি, 10 বছরের পরে যে জিনিসটা নষ্ট হয়ে যাবে এমন না, 10 বছরের পরে আরো 8-10 বছর ইউজ করতে পারবেন।
আচ্ছা, তো এই খাটগুলোর দাম কত করে রাখেন?
এটা পড়বে হইলে আপনার মাত্র 18,000 টাকা পড়বো।
18,000।
জি, মাত্র 18,000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি ভাই
এর পাশাপাশি এই যে এখানে আছে হলো আপনার মিডিয়াম সাইজের ভিতরে 5 feet by 7 feet, এটাও সেমি বক্স, জালি কাটা, ফোম কাটিং এর ভিতরে, left side left side same কাজ করা।
মানে 5 feet by 7 feet. Okay, same design থাকবে।
দেখেন একেবারে শুকনা কাঠের ভিতরে, পুরোটাই সলিড কাঠের ভিতরে, সিঙ্গেল ডাসা।
আচ্ছা, সিঙ্গেল ডাসা হবে। আচ্ছা, এর পিছন সাইডটা কিরকম করা আছে ভাই?
এটা এই যে এটা সম্পূর্ণ কাঠের, একবার একই রকম থাকবে এবং শুকনা কাঠের।
মানে প্রত্যেকটা খাটের পিছনে একই থাকে।
এই যে দেখেন এখনো র আছে, কোনো না কোনো ফুটিং মারা ফাটা ছিঁড়া আছে, একদম ফুল ফ্রেশ।
অবশ্যই
মোবাইল এসছে, আমি সবারে বলবো যে আপনারা আসেন সরাসরি আইসা দেখেন, দেখলে 8-10টা দোকান মার্কেটে আছে, যে কোনো একটা দোকান দেখলে ভিজিট করলে বুঝবেন যে কার মালটা সবচেয়ে বেশি ভালো এবং বেশ।
বুঝতে পারবেন।
আর এই যে দেখছেন রশিগোটা কত সুন্দর কাজ, সম্পূর্ণ হাতে কাটা কাজ করা।
এগুলো হাতে কাটা নকশা। আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে হলো মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
আচ্ছা, 16,000।
এখানে আছে আবার স্টার মডেলের ভিতরে ফোম কাটিং করা, দেখেন এটা রাউন্ড গাড়ি গোলাপ বলে আর কি।
আচ্ছা, পিছনে তো আরেকটা আছে ভাই। ও রে ভাই, রাউন্ড মডেলের হবে। অনেক সুন্দর একটা খাট পেয়ে যাচ্ছেন, ঘাড়ি গোলাপ, মানে গোলাপের অভাব নাই, হাজার গোলাপ।
জি, এই দেখেন কত গোলাপ কাজ করা। আর এগুলো হলো মেন হলো কাঠ, কাঠের ফাইবার গুলা দেখছেন কত সুন্দর এবং শুকনা কাঠের ভিতরে।
অবশ্যই
ভিজা কাঠ নিলে দেখা যাচ্ছে দুদিন পরে বাঁকাতের হয়ে যায়, ফাঁক হয়ে যায়।
অবশ্যই ভাই।
এগুলা গ্যারান্টি করা, যদি বাঁকাতের হয় ফাঁক হয় সরাসরি রিটার্ন করতে পারবেন, হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটার দামও 16,000 টাকা পড়বো।
16,000। ডেলিভারি খরচ টাকা, ডেলিভারি চার্জ।
ফ্রি করে দিলাম আজকে, যাও। সব সময় আমরা ডেলিভারি চার্জ 1000 টাকা করে নিয়ে আজকে আমরা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিলাম।
আচ্ছা, মানে হোম ডেলিভারি নিতে পারবেন, সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি থাকবে, ঘরে বসে অর্ডার করবেন, মাল হাতে পাবেন, তারপরে টাকা দেবেন।
বাংলাদেশের যেখানে নেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
তো এর পাশাপাশি ভাই
জি, এই যে এখানে একটা দেখেন, এটা হইলো আপনার জালিকাটা দেখেন, এই কাজগুলা দেখেন। মেন হইলো ভাই সুন্দর।
নিখুঁত কাজ করা ভাই।
অনেকে কয় ভাই ওখানে ফুল বক্স পাওয়া যায় 13-14 হাজার টাকা, 13-14 হাজার টাকা জিনিস 13-14 হাজার টাকা বিক্রি করবো, আপনার লাভ ছাড়া লসে বেচবো না।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই,
একটা মাল হইলো ওই 13-14 হাজার টাকার খাট আর এই খাটের লগে জীবনও মিলবো না। এটা ফিনিশিং গুলা দেখেন হাতের নিখুঁত।
অবশ্যই স্মুথ ফিনিশিং করা কিন্তু, এবং
আর এগুলা অন্যান্য জায়গায় দেখা যাচ্ছে একবারে ঢেউ ঢেউ, কোনো ফিনিশিং নেই, একবারে স্মুথ, একবারে স্মুথ ফিনিশিং করা।
ধার থাকে এবং গুটি গুটি বাজায়, স্মুথ ফিনিশিং করা আছে ভাই।
এটা অফার বললো মাত্র আপনার 17,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি। ওকে ভাই, পিছনেটা কিন্তু আরেকটা আছে দেখেন, এটা হবে টপ কলস।
আর এই একটা হলো আবার কলস মডেল দেখেন, এটা কলস মডেলের ভিতরে গোলাপ গুলা দেখছেন, একবারে মনে হয় যে জীবন্ত গোলাপ।
অবশ্যই ভাই, একদম
আর ফিনিশিং গুলা দেখছেন ভাই, মেন হইলো ফিনিশিং কোয়ালিটি যদি সুন্দর না হয় ওই 1-2 হাজার টাকা কম দিয়ে খাট বাসায় নিলে কোনো লাভ নাই। মেন হইলো সুন্দর এবং কোয়ালিটি টিকসই দেব।
অবশ্যই। আচ্ছা,
আমাদের এক একটা এক এক ডিজাইনে দেখছেন, একটার মাল দুই ডিজাইনের নাই, সব এক একটা আধুনিক ডিজাইনের ভিতরে, দাম একই থাকবে।
হ্যাঁ, মানে ডিজাইনের ব্যতিক্রম হবে, দামটা একই থাকবে।
এটা অফার বললে আপনার মাত্র 16,000 টাকা, 16,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা, 16,000। আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন সারা বাংলাদেশে। আর এই ফার্নিচার গুলো কিনতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
অগ্রিম 1000 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 1000 টাকা জাস্ট।
আচ্ছা, অগ্রিম মাত্র 1000 টাকা দিলে হবে। আচ্ছা, তো এদিক থেকে কিন্তু আরো খাটে কালেকশন আছে ভাই।
এই একটা কাজ দেখেন, একবারে রাজকীয় খাট, কাজটা দেখছেন ভাই, একটু কাজটা দেখান আপনি, কত সুন্দর কাজ।
নিখুঁত কাজ করা কিন্তু ভাই,
এইগুলা মনে করেন সেগুনের ডিজাইনের ভিতরে আমরা সবগুলা আধুনিক ডিজাইনের ভিতরে সুন্দর ডিজাইন করছি।
মানে সেগুন কাঠের উপরে যে ডিজাইন গুলো হয় ওই ডিজাইন আপনারা এই খাটে করছেন,
আছে এগুলা সেম ডিজাইন, হয়তো কাঠ আমরা যশোরে করে কাঠ দিচ্ছি, কিন্তু ডিজাইন গুলা প্রত্যেকটা মালের সেগুনের যেরকম ডিজাইন থাকে ওরকম ডিজাইন গুলা।
কিন্তু সেগুনের ডিজাইন।
এই দেখেন কত সুন্দর রশি করা এবং ফোম কাটিং এর ভিতরে leg side head side same কাজ করা।
আচ্ছা আচ্ছা ওকে ভাই,
এটা হইলো আপনার 6 ফিট 7 ফিট যশোরে করে কাঠের।
এটার দাম কত রাখবেন?
এটা পড়বে হইলো মাত্র আপনার 18,000 টাকা।
18,000।
জি, এখানে আরেকটা ডিজাইন দেখেন, এটা সূর্যমুখী ফুল।
আচ্ছা, এই যে দেখেন সূর্যমুখী ডিজাইনের,
এই দেখেন গোলাপ গুলা দেখছেন কত সুন্দর কাজ করা এবং শুকনা কাঠের ভিতরে।
একদম শুকনা, কোনো ভেজা নাই, কোনো পল নাই, আপনারা চাইলে মিস্ত্রিতে যাচাই করতে পারবেন।
না আপনি সরাসরি আসেন, আইসা দেখলে বুঝবেন। আর আপনার বাসায় গেলে তো অবশ্যই দেখে চিনবেন যে আমি কি দিছি না দিছি।
অবশ্যই।
এই যে এগুলা ফিনিশিং গুলা দেখছেন আর গোলাপ গুলা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা।
অবশ্যই। আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
এটাও 18,000 টাকা। এটা কিন্তু অন্যান্য জায়গায় 18, 20, 22,000 টাকা সেল করতেছে। আমরা একবারে সর্বনিম্ন রেট, একবারে মানে লাভ যে একটা শুধু একবার নিম্ন স্তরে লাভ, কোন রকম মনে করেন যে সেল বেশি করি।
মানে লাভটা কম সেলটা বেশি।
আর এই একটা দেখেন মেহগনি কাঠের ভিতরে কত সুন্দর কাজ করে, দেখেন কাজটা দেখছেন ভাই, এখন একবারে র অবস্থা আছে, একবারে পাকা মেহগনি কাঠের ভিতরে।
আচ্ছা, মেহগনি কাঠ, ওরে ভাই রে ভাই, নিখুঁত কাজ করা কিন্তু ভাই।
এটা যে আমি 10 বছর না 30 বছরের গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
এটা একবারে ফুল শাড়ি এবং শুকনা কাঠের ভিতরে, এটা কিচ্ছু হইব না, গুনে খাইব না।
আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
এটা পড়বো 22,000 টাকা।
আচ্ছা, পিছনে তো আরেকটা আছে ভাই।
পিছনে একটা আছে মেহগনি কাঠের ভিতরে,
আচ্ছা ভাই, এগুলো খাট যে তৈরি করেন কি আপনারা নিজস্ব তৈরি করেন নাকি?
আমি নিজে তৈরি করি নিজে, না হলে তো দেখতেন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা করে ভিডিও দিতে পারতাম। তা আমি নিজে তৈরি করলে দেখা যাচ্ছে আমার পুরো দোকানটা ভরতে গেলে 1 মাস সময় লাগে, 1 মাস 1.5 মাস পরে এক একটা ভিডিও ছাড়া হয়।
অবশ্যই অবশ্যই ভাই।
এই যে দেখেন, এটা হলো ইট মডেলের ভিতরে দেখেন, ইট মডেলের ভিতরে দেখেন কত সুন্দর কাজটা দেখছেন।
এটা ইটা মডেল। ও রে ভাই, রাজকীয় মডেল।
লেগ সাইডটা গোডাউনে আছে, আনি নেই। এটা leg side head side same কাজ করা পাইবেন।
ও আচ্ছা, সেম কাজ করা থাকবে।
এটা 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি, এটা পড়বে হলো আপনার মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
এইটার দামটা কত রাখবেন? 15,000। আচ্ছা,
এটা এই একটা হলো ফোম কাটিং এর ভিতরে গোলাপ করা দেখেন, একই দাম, ডিজাইন আলাদা, একই দাম।
এটা একই দাম, শুধু ডিজাইনে ব্যতিক্রম।
এই যে কাজগুলা দেখছেন কত নিখুঁত, কোনো ঢেউ ঢেউ আছে দেখেন।
নিখুঁত কাজ করা কিন্তু ভাই, একদম স্মুথ করা,
আর এই গোলাপ গুলা কিন্তু সম্পূর্ণ হাতে করা।
একদম ফুটন্ত গোলাপের মতো।
এই আর গোলা মিশিং এর গোলা কিন্তু অত সুন্দর হয় না, স্মুথ হয় না, ফিনিশিং হয় না।
এটার এবং ফিনিশিং হয় না।
এটাও পড়বো 15,000 টাকা।
আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে ভাই,
আর এটা হলো 6 ফিট 7 ফিট কিং সাইজ, এটাও ইট ডিজাইনের ভিতর দেখেন কাজগুলা দেখছেন ভাই, কাজগুলা ঢেউগুলা দেখছেন।
একদম বড় সাইজ, এটা মডেল করা। অবশ্যই ভাই,
নকশা যদি বান সুন্দর না হয় তাহলে ওই জিনিস কিনা কোনো লাভ নাই। আর এটা দাম পড়বে হলো মাত্র 16,000 টাকা।
অবশ্যই ভাই। আচ্ছা, পিছনে তো আরেকটা আছে ভাই, এটাও মাত্র 16,000।
এটাও 16,000 টাকা কিং সাইজের ভিতরে। জি, মাত্র 16,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1000 টাকা।
আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন সারা বাংলাদেশে, এবং অগ্রিম দিতে হবে মাত্র 1000 টাকা। আচ্ছা, এদিক থেকে কিন্তু একটা খাট আছে দেখেন,
আর এটা হইলো আপনার মিডিয়াম বেচালা এবং বাচ্চাদের জন্য 4 ফিট 7, এগুলার দাম পড়বে হইলো মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
4 ফিট বাই 7 ফিট। এটার দামটা কত রাখবেন? 7,000। এইটা কত রাখবেন?
এটাও 7,000 টাকা।
এই যে ভালোবাসার লাভ খাট।
এই যে লাভ মডেল, এটাও 7,000 টাকা, এটাও 7,000 টাকা পড়বে।
তারপর এটা ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে সিঙ্গেল ওয়াইড্রপ।
এটা শুধু 4টা ডয়ার, এটা হলো 3 ফিট।
আচ্ছা, যারা ঢাকা শহরে থাকেন ভাই তাদের জন্য
এই দেখেন, এটা ভিতরে কিন্তু হিউজ পরিমাণ জায়গা এবং শুকনা কাঠের ভিতরে, একবারে শুকনা মডেল।
তোলামোলা তো কাঠের নাকি ভাই?
জি, আর এটার দাম পড়বে হলো আপনার মাত্র ৭০০০ টাকা।
৭০০০ টাকা।
জি, এটা হলো একটা ডিজাইন, এই যে এই একটা ডিজাইন, ওই একটা ডিজাইন, এগুলা তিনটাই হলো আপনার সিঙ্গেল, 3 ফিট বাই 4.5 ফিট, মাত্র ৭০০০ টাকা।
আচ্ছা, এর পাশে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দাম মাত্র ৭০০০।
আর এটা হলো মিডিয়াম সাইজ, 4 ফিট বাই 4.5 ফিট, একটা পাল্লা হবে, এটা মিডিয়াম সাইজের ভিতরে।
আচ্ছা, এই যে ও আচ্ছা, যে এটা হবে চারটে ডোর একটা পাল্লা। আচ্ছা, এটার দামটা কত রাখবেন?
এটা দাম পড়বে মাত্র আপনার ৯৫০০ টাকা, ৯৫০০ টাকা।
৯৫০০। আচ্ছা, এর পাশাপাশি ভাই
আর এখানে আছে যে একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন অনেক মানে অবশ্যই ভাই, আর ফার্নিচার, হ্যাঁ ফার্নিচার কিন্তু
এই যে কাজগুলা দেখেন, মেইন হইলো সুন্দর ভাই। এই দেখছেন কাজগুলা দেখছেন, আপনি ফার্নিচার কিনবেন, যদি ঘর সুন্দর না হয় ফার্নিচার কিনে লাভ নাই। এই যে বারান্দা করা দেখেন, এখানে একটা ডয়ার আছে, এখানে পাল্লা আছে, আর এখানে হইলো সেলারিং গ্লাস হবে।
অবশ্যই ভাই। একটা পাল্লা পেয়ে যাবেন। আচ্ছা, গ্লাস হবে, নিচে একটা ডয়ার পেয়ে যাবেন
জি, এটা হইলো মাত্র ১১,০০০ টাকা, মাত্র ১১,০০০ টাকা।
১১,০০০ টাকা। আচ্ছা, এই যে সিঙ্গেল একটা ওয়ার্ডরোব আছে ভাই, আর এর নিচে তো আরেকটা আছে ভাই।
এটা পড়বো মাত্র ৭,০০০ টাকা। আর এটা ৯৫০০ টাকা। এই যে দেখেন।
আচ্ছা, ৯৫০০। তার পাশাপাশি
আর এই যে আমরা যে নিজেরা তৈরি করে দেখেন, এই যে প্রমাণ, এই যে এটা মাত্র কাজ চলতেছে, চলমান কাজ।
এই যে ফিটিং ছাড়া, মানে এখনো গ্লাস টেলাস কোনো কিছু লাগানো হয় নাই, একদম ফিটিং করে রাখা হয়েছে।
এই দেখেন, হ্যাঁ এখনো কিছু লাগানো হয় না এটা। এই যে দেখেন, এই যে কোনো ফাটা ছিঁড়ে আছে, কিছু আছে, একবারে ফুল ফ্রেশ।
অবশ্যই
যদি কেউ কমপ্লিট নিতে চায়, এটা নিলে পড়বে হলো মাত্র আপনার ১৩,০০০ টাকা পড়বে।
১৩,০০০ টাকা।
জি, এখানে একটা আছে, এই যে আপনার ওয়ার্ডরোব দেখেন, চারটা ডোয়ার, এই যে ডোয়ার গুলা বিশাল কিন্তু বড়।
আচ্ছা, ওয়াইড্রপ, সাইডটা ডয়ার একটা পাল্লা, দেখেন হিউজ পরিমাণে স্পেস পেয়ে যাবেন, ১ ইঞ্চি।
আর এই যে কাঠগুলা দেখেন কত মোটা দেখছেন, এটার দাম পড়বে হলো মাত্র ১১,০০০ টাকা।
এটার দামটা আচ্ছা ১১,০০০।
জি, সারা বাংলাদেশে।
ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন সারা বাংলাদেশে,
আর এখানে আছে হলো একটু কম বাজেটের ভিতরে, সোজা মডেলের ভিতরে, ৬ ফিট ৭ ফিট।
মানে সোজা মডেল।
জি, ৬ ফিট ৭ জি, ৪ হাত ৫ হাত ডবল ডাসা, এই যে ফোম কাটিং এর ভিতরে।
আচ্ছা, ৬ ফিট বাই ৭ ফিট, বাংলা কথা ৪ বাই ৫ হাত, ফোম কাটিং এর ভিতরে।
এটা পড়বে হলো মাত্র ৮৫০০ টাকা।
আচ্ছা, এই যে পিছনে তো আরেকটা ভাই, এগুলি সবগুলো কি একই দাম?
এটাও ৮৫০০ টাকা পড়বো। এই যে দেখেন লাভ মডেলের ভিতরে কত সুন্দর বিস্কিটের ভিতরে কাজ করা, দেখছেন কাজগুলো দেখছেন।
ওরে ভাই রে ভাই,
এগুলো হইলো কম বাজেটের হইলো, কোনো একবারে ফিনিশিং গুলো মানে ভালো।
মানে দাম কম মানে ভালো। আচ্ছা,
এই হইলো ইট ডিজাইনের ভিতরে দেখেন, এই হলো রুইতন, এই হলো গোলাপ, এক একটা।
এইটা মডেল একটা রৈতন গোলাপ,
এর বাইরে আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে।
মানে এর বাহিরে আরো ডিজাইন আছে।
এর বাইরে সবগুলা এক ভিডিওতে দেখাইতে গেলে ১-১.৫ ঘন্টা চলে যাবে, এত সময় তার ভিডিও করা যায় না।
অবশ্যই ভাই।
এইগুলা এখান থেকে যেটাই নেন মাত্র ৮৫০০ টাকা
আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে।
তো এর পাশাপাশি তো আরো খাট আছে ভাই,
আর এই হলো একটা খাট দেখেন কত সুন্দর, দেখছেন কাজগুলা দেখেন, ৭ feet medium সাইজের ভিতর।
এটা হবে ৫ feet by ৭ feet, medium size.
জি হ্যাঁ দেখেন
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু একটা খাট পেয়ে যাচ্ছেন, নকশা কিন্তু সম্পূর্ণ হাতে নকশা।
একবার হাতে আর মিসমুত দেখেন, কোনো আঁশ আছে, ফাটা চিরা আছে, একবারে র আছে।
অবশ্যই অবশ্যই।
যে একটা জিনিস রং করে নিলে বোঝা যাবে না যে কাঠটা কি আছে। এখন কিন্তু র আছে, চাইলে আপনি আইসা সরাসরি দেখে নিতে পারেন।
আচ্ছা
এই হইলো একটা ডিজাইন, এই যে এখানে ইট ডিজাইনের ভিতরে একটা ডিজাইন, এই আগে ডিজাইন গুলা দেখে, এই দেখেন একটা লতা ডিজাইনের ভিতরে হলে এক একটা এক ডিজাইন দেখেন, দেখেন ডিজাইন গুলা দেখছেন, এরকম ডিজাইন আমার মনে হয় আপনি দেখেন
আচ্ছা, এই যে দেখেন একটু ডিজাইন গুলো দেখে দিবেন ভাই, মানে অবশ্যই ভাই, যেহেতু নিজস্ব কারখানায় তৈরি, ওই জন্য এক এক সময় এক এক ডিজাইন নিয়ে আসেন।
অবশ্যই।
দেখছেন কাজগুলা?
আচ্ছা,
এখান থেকে যেটাই নেন মাত্র ৮০০০ টাকা, মাত্র ৮০০০ টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
৮০০০। আচ্ছা
আর ওই পিছনে ওইটা হলো সেমি বক্সের ভিতরে, ওগুলা নিলে ১৩,০০০ টাকা পড়বে।
আচ্ছা, ১৩,০০০ টাকা।
আর এখানে দেখেন এই হলো আঁচল মডেলের মধ্যে খাটটা দেখছেন ভাই, কাজগুলা দেখছেন সম্পূর্ণ হাতে কাজ করে।
আঁচল মডেল। আচ্ছা ভাই, এত ছোট ছোট নকশা, এগুলো কি হাতে? এইটার দামটা কত রাখবেন?
এটাও পড়বে হলো মাত্র ১৮,০০০ টাকা।
১৮,০০০,
আর এই একটা আছে হলো আপনার ১৫,০০০ টাকা, এটা সিম্পল ডিজাইনের ভিতরে, এটা ১৫,০০০।
মাত্র ১৫,০০০। আচ্ছা, ১৮,০০০,
এটাও পড়বে হলো ১৮,০০০ টাকা। এই যে এটা পড়বে ১৫,০০০ টাকা।
মাত্র ১৫,০০০,
আর এর পিছনেরটাও ১৫,০০০ টাকা।
মাত্র ১৫,০০০।
এখান থেকে যেটাই নেন মাত্র ১৫,০০০ টাকা। আর এই একটা দেখেন রাজকীয় একটা খাট দেখছেন, জোড়া লাভের ভিতরে সম্পূর্ণ মেহগনি কাঠের, এখনো কোনো ঘষা মাজা হয় না, জাস্ট এমনি রেখে দেয়, সম্পূর্ণ মেহগনি কাঠের ভিতরে।
আচ্ছা, ঠিক আছে, আরেকটা আছে দেখেন, ডাবল লাভ। ও আচ্ছা আচ্ছা, এটা হবে মেহগনি কাঠ। অনেকে আবার আকাশি বলে বিক্রি করে।
ভাই যার এটা হলো, যার আমি যদি মিথ্যা কথা বলি কেউ আমারে না করবে না, কিন্তু এটা হলো একটা হলো বিবেক বুদ্ধি হলো সবচেয়ে বড় কিছু।
অবশ্যই, এবং সততা আছে।
আমি আমার সততা না করলে ব্যবসা করা যায় না। সিটারি বাটপারি করে আপনার ৬ মাস ১ বছর চলা যাবে, আর বেশি চলা যাবে না। পূর্বের রেট আছিল আপনার ২৫,০০০ টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস দেবো আজকে মনে করেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবো মাত্র ২২,০০০ টাকা, মাত্র ২২,০০০ টাকা, ৩,০০০ টাকা ডিসকাউন্ট।
২২,০০০ টাকা, ৩,০০০ টাকা ডিসকাউন্ট।
এই একটা খাট দেখেন, দেখছেন?
এই যে দেখেন, একদম রাজকীয় মডেলে এত সুন্দর খাট ভাই, মনে হয় তাজা গোলাপ ভাই।
আর কাঠের ফাইবার গুলা দেখছেন আপনি, দেখছেন কাজ মেন হলো সুন্দর। আর ভাই ১-২ হাজার টাকা বাঁচানোর লেগে খারাপ জিনিস নিয়ে কোনো লাভ নাই, ভালো জিনিস কিনেন দেখতেও সুন্দর হইব এবং টিকসই ভালো হইব।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, তার পাশে আরেকটা আছে,
এটা পড়বে হলো মাত্র ২২,০০০ টাকা। আর এই হইলো একটা হলো ফোম কাটিং এর ভিতরে যশোরে করেই কাটে, এটা পড়বে হলো মাত্র ১৮,০০০ টাকা।
অবশ্যই
আর পিছনে একটা হলো মেহগনি কাঠের ভিতরে, দেখেন এটা দেখছেন একবারে ফাঁকা মেহগনি কাঠের কাজগুলো দেখছেন কত নিখুঁত কাজ করা।
১৮,০০০। আচ্ছা, ওরে ভাই রে ভাই, নিখুঁত কাজ করা।
এটা পড়বে হলো মাত্র ২২,০০০ টাকা। এই যে এখানে একটা সাইড বক্স আছে, এটা যদি কেউ নিতে চান মাত্র ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
খাটের একটা সাইড বক্স ৫৫০০।
আর এই হলো একটা ড্রেসিং টেবিল দেখেন, এটা হলো আলমারি ড্রেসিং, পাঁচটা বাই দেখেন একবারে ডাইরেক্ট আলমারির মতো খাড়া।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, একদম আলমিরার মতন, মানে দূরে রাখছেন দেখে ওই জন্য ভালোভাবে দেখাইতে পারতেছি না।
হ্যাঁ জি, আমার তো জায়গা সংকট, এই কারণে উপরেই রাখতে, এত মাল তো বাইরে রাখলে আর দেখানো সম্ভব হবে না।
আচ্ছা, এই যে দেখেন, অবশ্যই ভাই,
এটা হইলো মাত্র আপনার ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা।
এই যে একটা আছে দেখেন, এটা ফোম কাটিং এর উপরে কাজগুলো দেখছেন কত সুন্দর কাজ করা। এটা পড়বে হইলো মাত্র ১১,০০০ টাকা।
১১,০০০, ১০,০০০।
এটা পড়বে হইলো মাত্র ১০,০০০ টাকা। এটা ইট ডিজাইনের ভিতরে এক একটা এক এক ডিজাইনের এক এক রকম।
ও আচ্ছা, এবং লং গ্লাস দেওয়া আছে, পায়ের পাতা থেকে মাথার সাইন পর্যন্ত দেখতে পারবেন।
লং এই যে ভিতরে স্পেস করা আছে এবং শুকনা কাঠের, এরকম টোকা দিলে বুঝবেন যারা কাঠ চিনেন, ভিজা কাঠে জীবন আওয়াজ হবে না। এর ভিতরে দুই দেখেন ওয়ার্ডরোব প্লাস আর এই প্রত্যেকটা গ্লাসের পিছনে চারটা করে থাক দেওয়া আছে।
ওরে ভাই রে ভাই। আচ্ছা, তো এগুলোর দাম কি একই সবগুলো?
এটাও পড়বে হলো আপনার মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০,
এটাও পড়বে হলো আপনার ১০,০০০ টাকা পড়বো।
১০,০০০ টাকা।
এটাও পড়বো আপনার ১১,০০০ টাকা পড়বো।
আচ্ছা,
আর এখানে দেখেন এই একটা ওয়ার্ডরোব আছে, এটাও মাত্র ১১,০০০ টাকা পড়বো।
ওয়াইড্রোব আছে দেখেন, চারটা ডোর একটা পাল্লা।
কাজগুলা দেখেন এক একটা এক এক ডিজাইন। এটা হলো ফোম কাটিং এর ভিতরে দেখেন,
মানে অবশ্যই ভাই, কারণ ডিজাইনে ব্যতিক্রম, এক একজনের রুচি এক এক রকম, এক একজনের পছন্দ এক এক রকম।
এই দেখেন এটা হলো ফোম কাটিং এর ভিতরে কত সুন্দর কাজ করা।
ফোম কাটিং ডিজাইন, এই যে পাল্লার ভিতরে স্পেসটা দেখেন, হিউজ পরিমাণ জায়গা এবং একটা কোট হ্যাঙ্গার দিয়ে দিয়েছেন।
আর ভিতরে স্পেসটা দেখেন কত স্পেস করা, দেখেন বিশাল স্পেস করা দেখছেন। কোট হ্যাঙ্গার দেওয়া আছে, এগুলা প্রত্যেকটা সাপোর্ট দেওয়া আছে। এটার উপর হলো মাত্র ১১,০০০ টাকা।
আচ্ছা, এদিক থেকে আরো আছে ভাই
এখানে এই যে দেখেন একটা ফোম কাটিং এর ভিতরে উপরে কাজগুলো দেখছেন কত সুন্দর, এই যে দেখেন।
দেখেন, তিন পাল্লার নিচে দুই ডোর দুই পাল্লার একটা শোকেস পেয়ে যাবেন।
আবার এগুলা হিউজ পরিমাণ জায়গা আছে ভিতরে, দেখেন 16,000 টাকা।
স্পেসটা কিন্তু অনেক পেয়ে যাবেন। 16,000।
আবার এই একটা দেখেন, এই ডিজাইনটা দেখেন কত নিখুঁত একটা সুন্দর কাজ, কাজগুলা স্মুথ ফিনিশিং দেখছেন।
দেখেন এবং কাজের যে ফিনিশিং ভাই
দাম পড়বে হলো মাত্র 11,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
11,000।
এই একটা ডিজাইন, এটা হলো ব্যতিক্রম আরেকটা ডিজাইন দেখেন।
ও আচ্ছা, আর এইটা তো আরেক ব্যতিক্রম ডিজাইন।
হ্যাঁ, এই যে এক একটা এক এক ডিজাইন, ওটা আরেক ডিজাইন, এক ডিজাইনের দুটা মাল নাই, আমি নিজে বানাই চারটা মাল চার ডিজাইনের।
আচ্ছা,
এটা
এবং ভাই কেউ যদি ডিজাইন মিলায় ফুল বেডরুম প্যাকেজ কিনতে চায়?
অবশ্যই বেডরুম সেট আছে, অবশ্যই ভিডিও শেষ আমি বেডরুম সেট দেখাবো।
আচ্ছা, তো এর পাশাপাশি দেখেন 3 পাল্লার একটা শোকেস পেয়ে যাবেন, নিচে দুটো ডোর দুটো পাল্লা।
এই যে দেখেন এটা কাজগুলা দেখেন কত সুন্দর, মেইন হলো কাজ দেখেন। এটা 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 পড়বে মাত্র 16,000 টাকা।
অবশ্যই। আচ্ছা, আমরা শোকেসের কালেকশন গুলো আগে দেখাই নেই ভাই।
এরপরে এটা হলো ইট ডিজাইনের ভিতরে, এটাও মাত্র 16,000 টাকা।
ইটা কাটা মডেল, এটাও কি একই দাম?
এটাও মাত্র 16,000 টাকা, কাজ ভিন্ন। এই যে দেখেন বেডরুম সেট নিলে এই দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে ড্রেসিং টেবিল সেম ডিজাইনের খাট আছে।
একটা ডিজাইন।
যে কোনো প্রোডাক্ট যে আপনি বেডরুম সেট হিসাবে নিতে চান নিতে পারবেন। এখানে একটা ওয়ার্ডরোব আছে দেখেন, এটাও কিন্তু হিউজ পরিমাণ জায়গা, দেখছেন কত জায়গা।
আচ্ছা, হোয়াইট ডোর কালেকশন, চারটা ডোর একটা পাল্লা। এই যে দেখেন, অবশ্যই ভাই।
এই যে এটা দেখেন, এটাও এই ডিজাইনের ভিতরে কত সুন্দর কাজ করা দেখছেন।
আচ্ছা, এগুলো একই দাম।
সো যেটাই নেন ওয়ার্ডরোব মাত্র 11,000 টাকা।
আচ্ছা
বেডরুম সেটটা আমি দেখাচ্ছি, এই যে আজকে একবারে ধামাকা অফার একটা বেডরুম সেট থাকবে।
আচ্ছা
এই যে দেখেন এরকম একটা রাজকীয় মডেলের খাট থাকবে।
আচ্ছা, আইটেমে থাকবে একটা খাট থাকবে, দেখেন অনেক সুন্দর একটা খাট পেয়ে যাবেন,
এই যে খাটটা দেখেন একটু সুন্দর করে খাটটা দেখছেন। এই যে একটা খাট থাকবে, ম্যাট্রিক্স থাকবে, এই সাথে থাকবে হলো সেম ডিজাইনের একটা ওয়াল শোকেস থাকবে, এই যে এরকম একটা ওয়ার্ডরোব থাকবে, এই সেম ডিজাইনের একটা ড্রেসিং টেবিল থাকবে।
ম্যাট্রেস থাকবে, একটা শোকেস পেয়ে যাবেন, একটা ওয়ার্ডরোব থাকবে, ড্রেসিং টেবিল থাকবে। এ হলো আপনার বেডরুম প্যাকেজ, 5 আইটেমের বেডরুম প্যাকেজ।
পাঁচটা আইটেম, পাঁচ আইটেমের একটা বেডরুম সেট মাত্র 55,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন ইতিহাসে এই প্রথম মাত্র 55,000 টাকা ফুল বেডরুম প্যাকেজ, সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি থাকবে, 64 জেলা থেকে অর্ডার করতে পারবেন।
জি,
তো ভাই দেখতে তো অনেকগুলো কালেকশন দেখে ফেললাম, বেডরুম প্যাকেজ দেখলাম, সিঙ্গেল ফার্নিচার দেখলাম, ভিডিও যদি আরো দেখাতে চাই আরো দেখাতে পারবো।
এর বাইরেও মনে করেন ড্রেসিং টেবিল, আলমারি আছে, ডাইনিং আছে, সোফা আছে, ইনশাল্লাহ সব একই ভিডিওর ভিতরে দেখাবো।
পাশাপাশি ভাই আলমিরার কালেকশন দেখছিলাম, দেখেন।
জি ভাই, এগুলা এখনো কাজ চলমান, পুরোপুরি কমপ্লিট হয় না। ভিতরের স্পেস গুলা দেখেন, এই দেখেন, আর কাজগুলা দেখেন।
আচ্ছা এই যে দেখেন, ওরে এটা কি মাত্র? আচ্ছা আচ্ছা ভাই, এটা কি তৈরি করে নিয়ে আসা হলো মাত্র?
এ মাত্র এটা হলো আমার এখানে কাজ চলে, রং মানিশ করি আর কি, এগুলো এখনো র অবস্থায় আছে দেখেন।
ও আচ্ছা, দেখেন নিখুঁত কাজ করা কিন্তু ভাই।
এগুলো কাজগুলো দেখছেন কত সুন্দর কাজ করা।
তো এইটা দুই পাল্লার হবে।
দুই পাল্লার, এটা মেহগনি কাঠের ভিতরে মাত্র 25,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এটা আর এটা সেম কাঠেরই, জাস্ট ডিজাইন আলাদা দেখেন। এই যে এটাও মেহগনি কাঠের ভিতরে।
ডিজাইন ভিন্ন হবে
এই দেখেন এগুলো এখনো ঘষা মাজা হয় না, কোনো ফাটা ছিঁড়ে আছে, পুটিং মারা আছে একবার, না না একবারে র অবস্থা আছে।
এবং ঘষা মাজা হয় না, এখনো ফিনিশিং দেওয়া হয় নাই,
এটাও 25,000 টাকা জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
এবং ফুল কমপ্লিট করার পরে ডেলিভারি দিবেন।
এই একটা হলো মেহগনি কাঠের ভিতরে দেখেন কাজগুলো দেখছেন, দেখেন এখনো একবারে ফুল, একবারে র অবস্থা আছে দেখেন, রিং মডেলের ভিতরে।
এই যে দেখেন চারটা ডয়ার একটা পাল্লা, রিং মডেল, অনেক সুন্দর কিন্তু ভাই। আচ্ছা
এটা পড়বে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
জি, এর পাশাপাশি এখানে আছে মনে করেন এই যে একটা চার পাল্লা সুকেজ আছে, এই যে চার পাল্লা সুকেজ, এটাও মাত্র 20,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এর পাশাপাশি ভাই চার পাল্লার একটা শোকেস পেয়ে যাবেন মাত্র 20,000।
এই যে পাশাপাশি একটা ডাইনিং আছে, এই যে এটা দেখেন সেগুনের পিতল করা, দেখেন এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা, এর পাশাপাশি ভাই এই যে দেখেন। আচ্ছা, এটা কি কাটতে বানাচ্ছেন ভাই? সেগুন কাঠের ডাইনিং টেবিল, মিনি ভিক্টোরিয়া, উপরে থাকবে 10 মিলি গ্লাস, 6টা চেয়ার হবে, চেয়ারে কিন্তু পিতল ডিজাইন করা আছে দেখেন,
জি জি, এই যে কাজগুলো দেখেন, জি, এটা ওপর বললো মাত্র আপনার 35,000 টাকা।
35,000।
জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই যে একটা সোফা আছে 221, এটা পড়বে মাত্র হইলো আপনার 23,000 টাকা, ডেলিভারি Charge free.
এই যে দেখেন 2 2 1 5 সিটের সোফা সেট 23,000।
এখানে আছে একটা মেহগনি কাঠের, দেখেন এখনো কাজ চলমান।
আচ্ছা আচ্ছা,
এটার পড়বে মাত্র 20,000 টাকা।
দেখেন, ওরে ভাই ভাই, এই যে দেখেন অনেক সুন্দর একটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন, মানে আলমিরার কাজও সারতে পারবেন।
আর এখানে একটা আছে, এই দেখেন, এটা ভিতরে দেখেন, ড্রেসিংটার ভিতরে দেখছেন সেম একের ভিতরে দুই পাবেন। এই যে এটা 500 কিন্তু চড়া একবারে ডাইরেক্ট উপরে উঠে গেছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন, অবশ্যই ভাই 13,000 টাকা।
আলমারি ড্রেসিং টেবিল, এটা পড়বে হলো মাত্র 13,000 টাকা। আর এই হলো একটা আপনার শোকেস আছে, এটা হলো বিক্রি হয়ে গেছে, কালার চলতেছে আর কি।
আচ্ছা
এটা পড়বে হলো মাত্র 16,000 টাকা।
16,000 টাকা ডেলিভারি ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
জি জি
তবে দেখতে তো অনেকগুলো কালেকশন দেখে পেলাম, আপনার শোরুমটা দেখলাম, আপনার গোডাউন দেখলাম এবং র মাল দেখলাম কিভাবে তৈরি হয় ওইটাও দেখলাম।
জি, হ্যাঁ,
তো ভিডিওটা শেষ করে একটু ঠিকানা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর লোহার ব্রিজের অপোজিট সাইডে মা ফার্নিচার।
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই মুহূর্তে পরে আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন, চাইলে শোরুমটাও ভিজিট করতে পারেন। তো কথা বাড়াবো না, আজকে ভিডিওটা এখানে শেষ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।